তো আজকে তো দেখতে পেলে এখন জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্টে বানিয়েছিলাম কী বলতো, ডিম টোস্ট। এখন আমরা ছাদে বসে দুজন ডিম টোস্ট খাচ্ছি, খেয়ে এখন রান্নাঘরে যাবো। রান্নাঘরে একটু ছোটোখাটো রান্নার একটা আয়োজন আছে, কারণ কয়েকজন খাবে। তো এখন আমাদের চা খাওয়া হয়ে গেছে, তারপর খাওয়ার পর চা খেলাম। তো চা খাওয়া হয়ে গেছে, এখন করছি বাবার চা। তো লাল চা করছি, বাবা তো লাল চাই খায়, তো বাবা চা লাল চা করে এখন হচ্ছে রান্না বান্না আরম্ভ করে দেবো। এই দেখো এদিকে ভাত বসে, ওইদিকে দুটো হাঁড়িতে ভাত হয়। তো এখন সবজি কাটছি, এই দেখো আলু পোস্ত, পটল আলু চিংড়ি দিয়ে করবো, অনেক কিছু তরকারি করবো, সেগুলো পোস্ত এখানে ভিজিয়ে রেখেছি। তো এখন দেখো আমাদের মাছ মাংস আর হচ্ছে তোমার চিংড়ি মাছ তোমার দাদাভাই নিয়ে চলে এসছে, নিয়ে এসে সঙ্গে দই। তো দেখো এই যে দই। আর তারপর এখন রান্না বান্না করবো। তো যারা খাবে তারা এখন পুজো দিতে গেছে, যে আমাদের এখানে মন্দিরে গেছে পুজো দিতে, তো পুজো দেওয়া এসে খাবে আর কি। তো মাংস নয়, মাছই করবো, মাছ আর হচ্ছে চিংড়ি মাছ করবো। ওরা বললো খাবে না, পুজো দিতে গেছে যেহেতু মাছই খাবে। তো এই যে মাছ রান্না করবো, দেখো এই হচ্ছে এই যে এখন মাছ, এখানে দেখো চিংড়ি, বড় বড়ই চিংড়ি এনেছে। তো চিংড়ি দিয়ে পটল চিংড়ি করব। এইদিকে এখানে হচ্ছে মাছ, আর এদিকে দেখো মিনির বাচ্চাগুলোকে দেখো, এই খাটের তলায় থাকে ওরা, তো মানে বাচ্চা দিয়েছে। তো এখন দেখো তিন তিনটে বাচ্চা মিলে খেলছে, এখন যেন বড় হয়ে গেছে, এখন চলে গেছে। তো এখানে মাছের ঝোল আমার রান্না হয়ে গেছে, রান্না প্রায় শেষের দিকে, একা হাতে পুরো রান্না করছি, কারণ মাও গেছে ওদের সঙ্গে। তো দেখো, আর এখানে দেখো কী কী রান্না করছি তোমার দিকে দেখাচ্ছি। এখন ওদের জন্য অপেক্ষা করে ওরা এলেই খেতে দেবো। তো ওরা এই যে ডাল করেছি, আর দেখো ভাত, এখানে হচ্ছে আমার মেয়ের জন্য চিংড়ি দিয়ে পোস্ত, ওরা আবার চিংড়ি পটল চিংড়ি খায় না, তো ওটার জন্য। আর সবার জন্য পটল আলু চিংড়ি দিয়ে করেছি, পটল চিংড়ি আর কি। আর এখানে আলু পোস্ত, আর এখানে হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে তো ডাল দেখালাম আগে, আর এটা হচ্ছে চাটনি, আর তার সঙ্গে আছে তো দই, তোমাদেরকে দেখিয়েছিলাম এই যে দই। তো আজকে রান্না তো এটাই ছিল। তো চলো, আর এখন দেখো সবার খাওয়া হয়ে গেছে, আর এখন আমি আর আমার কর্তামশাই খাচ্ছি আর কি, বর খাচ্ছি। তো সবার খাওয়া কমপ্লিট, আর মাও খাচ্ছে, ওই মা ওখানে চেয়ারে বসে খাচ্ছে, আমরা বসে নিচে খাচ্ছি। তো টাটা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। টাটা।